Hey guys, welcome back to my channel modu dot akkash. আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি এখানে স্টার্ট করছি। তো আমরা এখন যাচ্ছি বাজারে, তো তোমরা দেখতে থাকো বাজারে কি কি করি, কিছু কেনাকাটার আছে তো কিনবো। বলো।
বন্ধুরা এসে গেছি প্রায় বাজারে। আমি কি কি করি তোমরা সবাই দেখতে থাকো, আমি আশা করেছি
হুম তো আমরা কিছু শপিং করবো, তো তোমরা দেখো।
আমরা কিছু শপিং করবো, তোমরা দেখো। আর ব্যাংকে কিছু কাম আছে, আমি সেই কাজগুলাও সেরে নিব।
হুম তো এখন সরাসরি ব্যাংকে যাব, তারপর মানে রেস্টুরেন্ট, আমাদের এখানে তেমন রেস্টুরেন্ট নেই, তো এমনি হোটেল আছে, তো হোটেলে যাব।
হোটেল আছে, এমনিতে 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 হোটেল আছে, সেখানে আমি কিছু আমার বন্ধু বান্ধব নিয়ে আমি পার্টি করব।
হুম তো বন্ধু বান্ধব এসেছে, তো আমাদের মানে আগে গিয়েছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি। তো থাকো, দেখতে থাকো। এসে গেছি ব্যাংকে। হ্যাঁ, মাতাবাড়ির বাইরে। বন্ধুরা বোর হয়ে গেছি ব্যাংকে, আমাদের ব্যাট কপাল, তো ব্যাংকে মানুষ নেই, যে মানে কাজ করবে আমার সে মানে ব্যাংকে নেই। তো আমাদের ব্যাট কপাল, সে আসবে দেরি হবে। তো আমার সাথে যেজন আসছে সে বলছে দেরি করবো না।
তো আমরা খেয়ে চলে যাব। তোমরা ভালো থেকো, সুখে থেকো, এটাই আমি কামনা করি। আর আমাকে তোমরা এগিয়ে নিয়ে চলো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবারও আসছি পরবর্তী ভিডিওতে। তো বাই বাই, টাটা। আমি এখন চলে যাচ্ছি। আসসালামু।